হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের যে উপজেলায় বসে ভিডিওর মাধ্যমে আমার সাথে এখন বর্তমানে ভিডিওতে সম্পৃক্ত আছেন, আমি সৌরভ, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যেই সাইটটির ভিডিওটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন, এটি হলো মিরপুর ১১ পল্লবী। তো এই পল্লবী মেন রোডের পাশেই কিন্তু সেতারা টাওয়ারের ঠিক পাশেই এই সাইটটি আমাদের মেন সড়কের সাথে। তো এখানে আমরা ২০ কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেমের কাজ ইতিমধ্যেই আমাদের প্যানেলগুলো প্রায় বসানো শেষ, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন। যেহেতু আমরা সাইডের কাজ শেষ হলেই আমরা লোকেশন সহ আপনাদেরকে পুরো ডিটেলসের ঠিকানাগুলো দিয়ে থাকি। আমরা দীর্ঘদিন যাবৎ এই সোলার সিস্টেমের সাথে সম্পৃক্ত। এই চ্যানেলটিতে অসংখ্য সোলারের কাজের ভিডিও দেওয়া আছে। তো আপনারা যারা নতুন বিদ্যুতের সংযোগ নিতে চাচ্ছেন, সে সকল গ্রাহকের কাছে আমি একটা মেসেজ দিতে চাই। আপনাদের যেহেতু বর্তমানে নিয়ম বিদ্যুৎ বা আপনারা যে যেই বিদ্যুৎ বিভাগের আওতায় আছেন, কেউ ডিপিডিসির আওতায় থাকতে পারেন বা ডেসকোর আওতায় থাকতে পারেন, আরবির আওতায় থাকতে পারেন। তো এটা হলো ডেসকোর আওতাধীন, ডেসকো বিভাগের আওতায় যেহেতু, তো এখানে আমরা ২০ কিলো ওয়াটের একটা অনগ্রিড সিস্টেমের কাজ করে দিলাম। সেক্ষেত্রে আপনাদের একটা মেসেজ দিতে চাই, যারা বাসাবাড়ি, অফিসে অথবা ইন্ডাস্ট্রিতে সোলার সিস্টেম নিতে আগ্রহী প্রকাশ করতেছেন বা করবেন ভবিষ্যতে গ্রিন প্রজেক্ট করার জন্য আপনারা আগ্রহ প্রকাশ করতেছেন, তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই। তারা আমাদের সাথে সোলার সম্পর্কিত যে কোনো তথ্য পরামর্শের জন্য বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু আপনি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন, ওই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন কন্ট্যাক্ট নাম্বারে, অথবা অনলাইনে কিন্তু আমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের নাম্বার সরাসরি আমাদের সাথে কিন্তু মেসেজের মাধ্যমে আপনি সংযোগ করতে পারবেন। যেহেতু আমরা সোলার সিস্টেম নিয়েই কাজ করি, সোলারে বড় বড় প্রজেক্টের কাজ ইতিমধ্যে আমাদের চলমান, বিভিন্ন বড় বড় প্রজেক্টের কাজ।